আসসালামু আলাইকুম। <clears throat> সুপ্রিয়, আমি মজিদুল করিম পাবেল আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে জানাচ্ছি যে আমার বাংলাদেশ আইন এবং জীবন চ্যানেল থেকে আয়োজিত আইন মানি এবং সুস্থ জীবন গঠন করি। আমাদের পারিবারিক জীবনে আইন না জানার কারণে সম্পত্তি নিয়ে বিরোধের মধ্যে আমরা পারস্পরিক জমি দখল, মারামারি, ঝগড়া, বিবাদ এর কারণে মামলা মোকদ্দমায় পতিত হই এবং আমাদের দেশে ফৌজদারি মামলার ক্ষেত্রে অনেকাংশে দেখা যায় যে এই জমিজমা বিরোধের ক্ষেত্রেই মামলার হার অনেক বেশি। আইন না জানার কারণে এই মামলা মোকদ্দমাগুলো যত দিন যাচ্ছে এগুলো বাড়তেছে এবং কলহ বিবাদ, সে কারণে আর্থিক ক্ষতিসহ সামাজিক বন্ধন নষ্ট হচ্ছে। আমি আজকে যে বিষয়টি বলবো যে আমাদের দেশে গ্রামগঞ্জে একটি প্রচলন আছে যে মায়ের ক্ষেত্রে কন্যারা সম্পত্তি বেশি প্রাপ্ত হবেন। এই প্রবাদটি সম্পূর্ণরূপে ভুল। মুসলিম আইন অনুযায়ী পিতা মারা গেলে যেভাবে একজন পুত্র কন্যার থেকে দ্বিগুণ সম্পত্তি প্রাপ্ত হন, ঠিক একইভাবে মা মারা গেলে পুত্র কন্যার থেকে দ্বিগুণ সম্পত্তি প্রাপ্ত হবেন। ধন্যবাদ।